Hello everyone, welcome back to my channel and a new video. আমি অনেক দিন পরেই আবার নিয়ে এসেছি একটি নতুন টাইপের ভিডিও। হ্যাঁ, এটা একটি স্টোন আর্টের ভিডিও। মানে আমরা অনেকেই দেখি যে আমাদের আশেপাশে অনেক পাথর পড়ে থাকতে, বিশেষ করে বালি যখন চালানো হয় তখন বেশিরভাগ এই পাথরগুলো পড়ে থাকে। এবার আমি আজকের করছি এই পাথরগুলোকে দিয়ে পেপার ওয়েট। আমাদের নিত্য প্রয়োজনীয় বা দৈনন্দিন জীবনে লাগে এরকম একটা বেশ জিনিস পেপার ওয়েট। আমাদের অফিসিয়াল বিভিন্ন রকম কাজেও লাগে এবং আমাদের পড়ার ক্ষেত্রেও লাগে, বা আমরা বাড়িতে ডেকোরেশন করার কাজেও এই জিনিসটি ব্যবহার করি। আমি কিছু পাথর নিয়ে নিয়েছি এবং তার ওপরে সাদা রঙের অ্যাক্রাইলিক পেন্টিং করে দিচ্ছি দুটো কোটে, যাতে রঙটা ধরে রাখতে খুব সুবিধা হয় এবং পাথরের উপরে রঙটা খুব ভালোভাবে বসে। আমি এখানে দুটো শেপের পাথর নিয়ে নিয়েছি, তার উপরে প্রথমে এক কোট করে সাদা রঙটি করে দিচ্ছি এবং এক সাইড শোকালে আবার এক সাইডে আমি ফার্স্ট কোট করে দেন পুরোটা যখন শোকাবে তখন আমি সেকেন্ড কোট করে দিচ্ছি। এই পাথরটির এক সাইড শুকিয়ে গেছে, তাই আমি পরবর্তী সাইডেও ফার্স্ট কোট দিয়ে দিচ্ছি। এই স্টোনগুলোর সেকেন্ড কোট দেওয়াও কমপ্লিট হয়ে গেছে এবং পরবর্তী একটি স্টোনেরও সেকেন্ড কোট শুকিয়ে গেছে, হাতে লাগছে না। এবার আমি বিভিন্ন রকম কালার দিয়ে ডিজাইন করা স্টার্ট করছি। আপনারা আপনাদের পছন্দের মতন যে কোনো ছবি আঁকতে পারেন এর উপরে। আমি আমার পছন্দের মতন কিছু ডিজাইন করছি, দেখুন ভালো লাগে কিনা কমেন্ট করে জানাবেন।
আমার এই স্টোনটির আপাতত এক সাইড ডিজাইন করা কমপ্লিট, কারণ এক সাইড যদি না শুকায় আমি পরবর্তী সাইড করতে পারবো না, তার জন্য আমি পরবর্তী স্টোনটা নিয়ে নিয়েছি। এটা আমি নর্মাল একটা গোল শেপের একটা ডিজাইন দিচ্ছি, মোটামুটি এক সাইড এক সাইড করে, এক সাইড শোকালে আর এক সাইড তারপরে আমি ডিজাইন করছি। জিনিসগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগে আর খুব সময় সাপেক্ষ ব্যাপার, ধৈর্যটা খুব প্রয়োজন। তাই আপনারা যখন করবেন হাতে একটু টাইম নিয়ে কাজটি করবেন।
এই স্টোনটির একটি পাশ শুকিয়ে গেছে, এবার আমি পরবর্তী সাইডে ডিজাইন স্টার্ট করছি। অ্যাকচুয়ালি এই কাজটি করার একটা কারণ হলো, আমার বোন অনেক দিন ধরেই আমাকে বলছে যে কয়েকটা পেপার ওয়েট বানিয়ে দিতে। তো দিদি তুই যখন আঁকিস তাহলে কয়েকটা পেপার ওয়েট তৈরি করে দে, যার জন্য করা। এবার করতে খুব ভালো লাগলো আর একটা খুব ভালো এক্সপিরিয়েন্সও হলো। ভাবছি এটাকে পরবর্তী একটা কাজে রূপান্তরিত করে এগিয়ে যাব, এই রকম অনেক কিছুই। তো আপনাদের যদি এই রকম কোনো স্টোন জাতীয় আর্ট বা কোনো রকম মাটির কোনো কিছুর উপরে আপকামিং অনেকগুলো প্রজেক্টের উপরেই আমি কাজ করতে আস মানে করব, আপনারা দেখতে পাবেন। তো এরকম যদি এই বেসিসের কোনো কিছু যদি আপনাদের খুব পছন্দ হয় আমার হাতের কাজ, তাহলে কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদেরও যদি এই রকম জিনিস কিছু লাগে তাহলে আমি পরবর্তীকালে আপনাদের সেই জিনিসটি দিতে পারবো হাতের কাজ করে। যদি ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার এই ভিডিওটি যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা অবশ্যই আমার নতুন পেজ আঁকিবুকি টুকিটাকি ফলো করবেন এবং আমার ফেসবুক পেজ তাকেও ফলো করবেন এবং আমার youtube চ্যানেলকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আমার এই কাজগুলো আপনাদের সঙ্গে পরবর্তী সময়ে খুব ভালোভাবে শেয়ার করতে পারি আর আপনাদের ফিডব্যাক পেতে পারি।
আমার এখানেই স্টোন আর্টগুলো করা কমপ্লিট। ফাইনাল লুকটা সত্যি খুব ভালো এসেছে, মানে আমি ভাবতে পারিনি আপাতত এই ডিজাইনের উপরে এটা আপাতত ভালো আসবে। তো ভালো লাগছে এই ডিজাইনগুলো করে। আপনাদের কার কি মন্তব্য আপনারা কমেন্ট করে জানান। আপনাদেরও যদি এই রকম কোনো হোম ডেকোরেশনের প্রোডাক্ট দরকার হয় তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমার ফেসবুক পেজের আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, আপনারা গিয়ে ওখানে চেক আউট করে ডিরেক্ট আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি আজকের এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। পাশে থাকবেন যাতে আমি পরবর্তী বিভিন্ন কাজ নিয়ে আপনাদের সামনে এভাবে আসতে পারি। তো আজকের মতন টাটা।